Sunflower by Nusrat Jahan Ontora, ওনাদেরকেও নিয়ে আসি। আপনাদের কিন্তু আজকে কাজ করতে হবে ভরপুর।
করবো, অবশ্যই করবো, নিজেদের ব্যবসা বাণিজ্য
সো গাইস ফাইনালি আজকে আমরা আমাদের শপটা ওপেন করতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora and welcome back to another new video. So guys, আজকের ব্লগটা কিন্তু অনেক বেশি স্পেশাল, কারণ আজকে আমি আমার ড্রিম পূরণ করতে যাচ্ছি। সেটা হচ্ছে আমার নিজের শপ দেওয়া। আমার অনেক দিন ধরে মানে ইচ্ছা ছিল যে আমি নিজে কোনো কিছু করব, নিজের একটা বিজনেস দিব। যখন আমি মিডিয়াতেও আসিনি তার আগে থেকে আমার প্ল্যান ছিল যে আমার একটা বিজনেস উমেন হওয়ার। অ্যান্ড ফাইনালি আমি আমার নিজের শপ দিতে চাচ্ছি। আলহামদুলিল্লাহ, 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 আমি তো অনেক হ্যাপি। তো বলো তোমার কেমন লাগতেছে?
ফাইনালি গাইজ আমরা এখন দোকানে যাচ্ছি, এটা আমাদের দোকানের প্রোডাক্ট।
প্রোডাক্ট এখানে তো এগুলো কিছুই না, মেইনলি আমার আম্মুর বাসা থেকে আর কি ওরা সবাই প্রোডাক্ট কালেক্ট করে নিয়ে আসছে।
আমাদের দোকান অনেক আগেই নেওয়া হয়েছিল, বাট কিছু সমস্যার কারণে এতদিন আমরা রেডি করতে পারিনি। তো ফাইনালি আমাদের এখন ফুল কাজ ডান। এখন আমরা সবকিছু নিয়ে আজকে আমাদের দোকানটা ওপেনিং করবো আপনাদের সাথে। মানে মেইনলি আজকে আমাদের লঞ্চিং ডেট না, আজকে জাস্ট আমরা দোকানটা সাজাচ্ছি।
ইয়েস, হ্যাঁ,
সো আপনাদের দেখাবো দোকানটা কিন্তু গাইজ অনেক বেশি সুন্দর হয়েছে।
শপের অ্যাড্রেস অ্যান্ড সবকিছু আমি একটু পরেই বলে দিব যখন আমি শপে যাব।
ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চেক করে নিন।
হ্যাঁ, তো এখন চলো আমরা তাড়াতাড়ি যাই। মেনলি আমার বাসায় যেই প্রোডাক্টগুলো ছিল আমার কাছে ওগুলো আমি নিয়ে যাচ্ছি। এখানে লাকেজে, তারপর আরও হচ্ছে ডল, হ্যাঙ্গার যা যা ছিল এগুলো আমি নিয়ে যাচ্ছি আমাদের গাড়িতে করে, আর ওদিক থেকে আম্মুরাও নিয়ে আসতেছে। তো গাইস ফাইনালি আমরা চলে আসছি আমাদের শপে। আর এখন আমি আপনাদেরকে দিয়ে দিব একটা ছোটখাটো ট্যুর। আর আমার সাথে দেখো গাইস আজকে কে কে আসছে এখানে, আরো আমাদের ফ্যামিলি মেম্বাররা আসছে, আর ওনাদেরকেও নিয়ে আসছি।
আমি আসছি।
আপনাদের কিন্তু আজকে কাজ করতে হবে ভরপুর।
করবো, অবশ্যই করবো, নিজেদের ব্যবসা বাণিজ্য নিজেরা কাজ করবো, অন্যের করবো।
আপু নিয়ে আসে না, আমরা নিজে থেকে আসছি,
আসছি, হ্যাঁ।
না আমি বলি নাই, কারণ আমি চাই নাই যে ওরা কষ্ট করুক বা কিছু। যাই হোক তাও আসছে। Thank you so much সবাইকে। তো আমাদের শপে ঢুকতেই ফার্স্টে হচ্ছে এখানে এই সাইড করা, তারপরে এদিকে এরকম করা আছে। এটা হচ্ছে আমাদের কাউন্টার, যেখানে খুব সুন্দর করে সানফ্লাওয়ার বাই Nusrat Jahan Ontora আমার নাম লেখা আছে। এই ইয়াটা আমার অনেক ভালো লাগছে আসলে, এই জায়গাটা স্পেশালি। আর এখানে আরো অনেক কিছু অ্যাড হবে, লাইক কিছু ফ্লাওয়ার্স অ্যাড করার প্ল্যান আছে, যেহেতু সানফ্লাওয়ার আমার পেজের নেম, তো এই জন্য ফ্লাওয়ার অ্যাড করবো। আর এটা হচ্ছে আমাদের চেঞ্জিং রুম, এখানেও কিছু ফ্লাওয়ার্স অ্যাড করব। চেঞ্জিং রুমটা কিন্তু অনেক বড়, সো ড্রেস চেঞ্জ করতে আর ড্রেস পরে ট্রায়াল দিতে আপনাদের কোনো ঝামেলা হবে না।
তুমি এখানে থাকো।
আর এই সাইডে আমরা এই যে এরকম সুন্দর করে হ্যাঙ্গারের জন্য করছি, যেখানে আমাদের ড্রেসগুলো শোকেস করা থাকবে। তো এই ছিল হচ্ছে আমার শপ। এন্ড আমার শপে
এখন এই পুরাটা আমাদের সবকিছু রেডি করতে হবে।
হ্যাঁ, এগুলো সব এখন রেডি করতে হবে। আর আপনারা যারা আমাদের শপে আসতে চান তাদের জন্য অ্যাড্রেসটা একটু ছোট করে বলে দিই। Jamuna Future Park level 1 zone C and shop number হচ্ছে 008। আর আমার পাশেই হচ্ছে, মানে এই গলিটা একটু নিরিবিলি, বাট এইটার আশেপাশে আপনাদের অনলাইন অনেকগুলো শপ আছে, লাইক এই সাইডে আর্টিশিয়ানের গলি, এই দিক দিয়ে আপনারা আসলে আমার শপটা পেয়ে যাবেন।
সহজ হিসাব হচ্ছে জনতা ব্যাংকের একবার এই পাশে।
জনতা ব্যাংকে দিয়ে আপনারা সোজা আসলে একদম এই সাইডেই হচ্ছে আমাদের শপটা পেয়ে যাবেন। এইদিকে দেখো, এইদিকে হচ্ছে আমাদের সব হ্যাঙ্গার আনা হয়েছে, তারপরে ডল আনা হয়েছে। আর আমার বাসায় যে টুকটাক জামা কাপড়গুলো ছিল ওগুলো এটা নিয়ে আসছি, ওটা নিয়ে আসছি। আর আরো আমাদের আরো 4টা বস্তা আসতেছে, মানে ওইগুলো আনতে গেছে আর কি। তো যাই হোক, এখন কাজ শুরু করে দিই আমরা। এই যে এদিকে বাবুও চলে আসছে আমাদের সাথে কাজ করার জন্য। তুমি কাজ করবা? হ্যাঁ, ও আজকে ফার্স্ট টাইম আসছে নাকি?
হ্যাঁ, বস্তা গুছাবো না ওকে গুছাবো?
না, এর আগেও আসছিল তখন।
না, সেকেন্ড।
হ্যাঁ, আর এই যে এইদিকে দেখো আপু, আমার জন্য আমার ক্ষুধা লাগছে। আমি বেসিক্যালি সকাল থেকে এখন পর্যন্ত কোনো কিছুই খাইনি, তো আপু এটা পাইছে আশেপাশে, এটাই নিয়ে আসছে। তো আমরা একটু পরে সবাই মিলে যাবো আর কি খাওয়া দাওয়া করার জন্য। দেখতেই পারতেছেন এখানে তারা এই ডলটা ফিক্স করার জন্য কত স্ট্রাগল করতেছে। এই যে এখানে দুই ভাই বোন, এখানে এই যে আরেক বোন, সেও ডল লাগাচ্ছে এখানে। তুই দাঁড়ায় আছিস কেন মেয়ে, কাজ কর।
না না, আমিও কার হাত জানি আমি শরীর খায় হাত আছে আমার কাছে।
আর এই যে এখানে আমাদের বাকি প্রোডাক্টগুলো চলে আসছে।
তো আস্তে আস্তে করে আমরা সব কিছু গোছানো শুরু করি। একটা শপ গোছানো যে আসলে কত বেশি টাফ, এটা আমি ফার্স্ট টাইম বুঝতে পারলাম। সব কিছু অ্যারেঞ্জ করা, সব কিছু জায়গা মতো রাখা। আমাদের তো এক একবার এক এক জায়গায় রাখতেছিলাম, দেন মনে হচ্ছিল যে না আমরা এখানে না এখানে রাখলে বেটার হবে। বাট যাই হোক, ফাইনালি আমাদের শপটা একদম ফুল ফিল কমপ্লিট করতে পেরেছি আপনাদের দোয়া অ্যান্ড ভালোবাসায়। আর এই হচ্ছে আমাদের আজকের মতো ফাইনাল লুক।
তো গাইজ, আমাদের আজকের মতো একদম সবকিছু গোছানো ডান। আর আরো অনেক কিছু কাজ বাকি আছে যেগুলো আমরা হচ্ছে কাল বা পরশু এসে করে ফেলবো, যেহেতু আমাদের এখন সবকিছু একদম সেট হয়ে গেছে। আরো কিছু ড্রেস আছে যেগুলো আসবে, যেগুলো এখানে সাজানো হবে। সো ইয়েস, আরো আপডেট আপনাদেরকে এই ব্লগে দিতে থাকবো। তো এখন হচ্ছে আজকে আমরা চলে যাবো, চলো।
The next day.
So guys, আজকে হচ্ছে আমাদের শপের ডেকোরেশনের ডে 2 অ্যান্ড আমরা আজকে আসছি হচ্ছে আমাদের ফাইনাল ডেকোরেশন কমপ্লিট করার জন্য। তো দেখতে পারতেছেন এখানে সানফ্লাওয়ার বাই Nusrat Jahan অন্তরের জন্য আমি সানফ্লাওয়ার ফ্লাওয়ার্স নিয়ে নিয়েছি আমাদের ডেকোরেশনে, মানে একটু আমরা মডিফাই করতেছি এটা দিয়ে। সো এদিক দিয়ে চলো, তো তোমাদেরকেও এখন দেখাবো যে আসলে কোন জায়গায় আসলে আমরা এই ফুলগুলো ইউজ করবো। তো
তো গাইস ফাইনালি আমাদের এই সাইডটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমার পেজের নাম যেহেতু হচ্ছে সানফ্লাওয়ার বাই Nusrat Jahan Ontora, তো সানফ্লাওয়ারই যদি না থাকে তাহলে তো একদমই মানে খালি খালি লাগে। তো এখানে হচ্ছে আমরা অনেক সুন্দর করে ফ্লাওয়ার অ্যাড করে ফেলছি। আর এটা হচ্ছে আমাদের চেঞ্জিং রুম, এটাতেও আমরা সুন্দর করে ফ্লাওয়ার অ্যাড করে ফেলছি যাতে হচ্ছে কেউ একটু ড্রেস নিয়ে যদি দেখতে চায় এখানে সুন্দর করে দেখতে পারবে। আর তার পাশাপাশি হচ্ছে আমাদের কি বলে শপের যে এগুলো কি কার্ড বলে, আইডি কার্ড যেগুলো ওগুলো চলে আসছে। আর এটা হচ্ছে আমার, এখানে লেখা আছে সুন্দর করে দেখো, Nusrat Jahan Ontora CEO। তো আরো যেগুলো আছে এগুলো হচ্ছে এই যে এখানে রেডি করা, এগুলো হচ্ছে আমি পরে আমার যারা কর্মচারী থাকবে তাদেরকে আমি বুঝিয়ে দিয়ে দিব। তো এখন এখানে রেখে দিলাম। আর এখন আমাদের আর বাকি যা যা কাজ আছে, লাইক এখানে ব্যাগগুলো ফিক্স করা, তারপরে আমাদের ইয়াররিং, আরো যা যা ছিল সবগুলো আজকে হচ্ছে একদম ফুল ফাইনাল কমপ্লিট করে ফেলবো।
The next day.
So guys finally আজকে আমরা আমাদের শপটা ওপেন করতে যাচ্ছি। এন্ড এখন সবকিছু আলহামদুলিল্লাহ অনেক কিছু গোছানো ডান। দেখতেই পারতেছো এগুলো হচ্ছে আমাদের সাইডে কোট সাইড এগুলো সব রাখা, এন্ড এখানে সব গাউন সাইড করা, আর এখানে হচ্ছে সব পার্টি যে এক্সক্লুসিভ ব্যাগগুলো আছে এগুলো পেয়ে যাবেন। এন্ড ওই সাইডে হচ্ছে আমাদের কিছু রেগুলার ব্যাগ আছে, কিছু ব্যাগস আছে যেগুলো হচ্ছে আমি আমার রেগুলার লাইফে ইউজ করে থাকি। তো এই ব্যাগগুলো কিন্তু তোমরা এখন এখানে পেয়ে যাবে, অনেক ধরনের অনেক কালারের মধ্যে আছে। বাই the way guys, আজকে হচ্ছে আমাদের ফ্যামিলি সবাই এখানে আসছে, তো সবাইকে একটু পরেই দেখাবো যে আসলে কে কে আসছে অ্যান্ড কে কি কি নিয়ে আসছে। আর এইখানে অনেক মেসড আপ এখন, কারণ আমাদের আজকে শপে হচ্ছে একটা আমরা অফিসিয়ালি ভিডিও করেছি, যেগুলো হচ্ছে আমাদের সানফ্লাওয়ার Nusrat Jahan অন্তরাতে আপলোড হবে ভেরি সুন। আর এই সাইডেও আমি একটু দেখিয়ে দিই যে আমাদের এগুলো নতুন নতুন ডিজাইন আছে যেগুলো চাইলে তোমরা নিয়ে নিতে পারো। ফাইনালি গাইস আমরা এখন ফিতা কাটিং করে দোকানে আবার ঢুকে গিয়েছি দ্বিতীয়বারের মতো।
এখানে একটা আনফেয়ার হয়েছে, আমাদেরকে সামনেই দেওয়া হয়নি, আমরা নাকি ইয়ে মডেল।
আমাদের এই যে এই মডেলগুলো বাবা মা যা তোরা বাদ দে।
খেলবো না, খেলবো না, খেলবো না, খেলবো না, বাদ দে।
এখন আর খেলা লাগবে না, চলে যাও।
হচ্ছে তোমার new journey.
Wow, thank you so much. আমি হচ্ছে গাইস আজকের মতো এটা হচ্ছে সেকেন্ড, বাট ফার্স্টে আমি আপুরটা দেখছি, তারপর হচ্ছে ইতিটা পাইছি, বাট ইতি আগে দিয়ে দিয়েছে, আপু হচ্ছে সেকেন্ড টাইম এখন আমাকে দিতে। Thank you.
হ্যাঁ, আমি দোয়া করছি তোমার এই জার্নিটা যেন সুন্দরভাবে কাটুক।
ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে আমার দোকান একদম কয়েকদিনের মধ্যেই খালি হয়ে যাবে। হ্যাঁ, আর কয়টা কোনটা নেবেন বলেন ম্যাম প্লিজ।
আগে দেখবো।
এখন আপনি আমার ম্যাম, এখন আপনি আমার ম্যাম।
আচ্ছা, আমি কাস্টমার হয়ে গেছি।
হ্যাঁ কাস্টমার ম্যাম দেখতে পারেন আমাদের এখানে অনেক এক্সক্লুসিভ ব্যাগ আছে যেগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, কিছু নিব না রে। ওয়াও, আমার তো মনে চাইতেছে সবগুলোই নিয়ে নি, এত ভালো লাগতেছে।
আজকে যেহেতু আমাদের আর কি ছোটখাটো একটা ফ্যামিলি সবাই আসতেছে, তো আমি এখানে মিষ্টির আয়োজন করেছি, তো এখন সবাইকে যে এগুলো দিয়ে আসবো। এই অনেক কাজ।
তো শ্বশুর আগে দেই।
নাও তুমি খাও সবার আগে।
আমারটা সামিয়ারটা দাও।
তো গাইজ এই হচ্ছে আমাদের এখানে কেক চলে এসেছে। এন্ড এই যে বেক বাই রোবায়েত আপু, হাই বলে দেন আমার ব্লগে। আপু এসে একটা ব্যাগ নিয়ে নিচ্ছে আমার এখান থেকে, আপুর মেয়ে। হাই বলো। কোন ব্যাগটা নিচ্ছ দেখি? লক করা, আচ্ছা লক হয়ে গেছে, আমি দেখাই দিব। হ্যাঁ, তো আমরা হচ্ছে আমাদের এখন কেক কাটিং এর যেই সেকশন মানে এটা ওইটা করে ফেলবো, কারণ অনেক লেট হয়ে গেছে আর সবাই আর কি অনেক আগেই চলে আসছিল। তো এখন চলো cake cutting.
Thank you so much bake by Robayet আপুকে এত সুন্দর একটা কেক দেওয়ার জন্য।
ওপেনিং। এই বন্যা আপুর সাথে থাকলে অন্তরা অলওয়েজ কেক ফেলাই দেয়।
হ্যাঁ, এটাই বুঝি না, আমার কেকও ফালাই দেয়, আবার নিজের কেকও ফালাইতাছে।
শত্রুতা আমি আছে মানে কেকের সাথে।
কেক আপনার কথা বললেন।
অনেক বড়। তো গাইজ আমরা আমাদের এখানে ফার্স্ট কাস্টমার পেয়ে গিয়েছি। যে আরেকজন কাস্টমার সানজিদা স্নিগ্ধা, তার অনেক ইচ্ছা ছিল সে ফার্স্ট কাস্টমার হবে, বাট তুমি কয় নাম্বার? Third number.
না না, ব্যাগে সেকেন্ড না।
আচ্ছা ব্যাগের সেকেন্ড, আর ওই যে ও হচ্ছে ফার্স্ট হয়ে গেছে আমাদের, আর তুমি ব্যাগের সেকেন্ড, ঠিক আছে? ওকে গাইজ আমাদের নেক্সট কাস্টমার কে হতে যাচ্ছে? ম্যাম আপনারা কে কে নিতে যাচ্ছেন? ম্যাম আসেন ম্যাম। এই যে আমাদের আরেকটা ম্যাম, ওয়াও, আরেকটা ম্যাম আমাদের এখানে ক্যান্ডেল নিতে এসেছে। দেখেন গাইজ এখানে অনেক ধরনের ক্যান্ডেল রয়েছে। ম্যাম আপনি দেখান, এগুলো তো আপনার প্রোডাক্ট।
হ্যাঁ দেখাবো, কিভাবে দেখাবো, আমার তো খুব নার্ভাস ফিল হচ্ছে। হোয়াইট কালার নাই? না গ্রিন নেই, এছাড়া সব কালারই আছে।
হ্যাঁ এখানে পার্পল কালার, পিঙ্ক কালার। হ্যাঁ গাইজ ফাইনালি এতগুলো মানুষের পর এরা আসছে সব থেকে late. Say hi to my vlog after so long, after so long, তাই না? অনেক অনেক দিন পর। হ্যাঁ তো ওরাও আসছে আমার স্পেশাল ডেতে আমাকে কংগ্রাচুলেশন করার জন্য। কংগ্রাচুলেশন তো এখনো বলো নাই।
আমরা তো জানতামই না, পরে আজকে
ওকে ভাই, আমি তো ভাবছিলাম তোমরা তোমাদের গার্লফ্রেন্ড নিয়ে আসবে, আমার পুরো দোকানটা একদম খালি করে দিবে, বাট তোমরা দুইজন একাই এসেছো।
আমাদের গার্লফ্রেন্ড খুঁজতে হবে, এখন খুঁজতে হবে।
হ্যাঁ তোমরা গার্লফ্রেন্ড খুঁজে এখানে চলে আসবে। ওকে তো গাইজ আমার ফ্রেন্ডরা যদিও গার্লফ্রেন্ড নিয়ে আসেনি, বাট তোমাদের জন্য একটা গিফট ধরো। এটা মিষ্টি, মিষ্টি খাবা, মিষ্টি মুখ।
6.5 hours later.
The next day.
তো এই দিনটা ছিল হচ্ছে ফ্রাইডে, যেদিন হচ্ছে আমি বলেছিলাম যে আমি শপে থাকবো, আর আপনারা অনেকেই অনেক দূর দূর থেকে চলে এসেছিলেন আমার সাথে দেখা করার জন্য, আমার শপ থেকে কেনাকাটা করার জন্য। আমি আসলে অনেক বেশি ব্লেসড আপনাদের রেসপন্স দেখে অ্যান্ড আপনাদের ভালোবাসা পেয়ে। Thank you so much each and every one যারা যারা আমার শপে এসেছেন, ভিজিট করেছেন, আমার সাথে দেখা করেছেন। আমার অনেক বেশি ভালো লেগেছে আপনাদের সবার সাথে দেখা করে, ছবি তুলে। অ্যান্ড যারা যারা এখনও আসোনি গাইজ, তাড়াতাড়ি চলে আসো আমার শপ ভিজিট করার জন্য। আমার শপটা হচ্ছে Jamuna Future Park level 1 zone C, shop number 8।
তো গাইজ দেখলাই তো আমাদের শপের ওপেনিং অ্যান্ড সবকিছু কিভাবে হয়েছে। সো I hope তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করবা, ভালোবাসবা। অ্যান্ড কি বলবো, যতটুকু বলবো ততটুকুই কম হয়ে যাবে। আমাদের শপ ওপেন হয়ে গেছে, এখন 2 দিন হয়ে গেছে অলরেডি। অ্যান্ড আলহামদুলিল্লাহ তোমাদের এত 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 ভালো রেসপন্স, তোমাদের রেসপন্স অ্যান্ড ভালোবাসা পেয়ে আমার মনে হয় আমি প্রতিদিনই শপে যাই, তোমাদের সাথে দেখা করি, ছবি তুলি। অ্যান্ড অফকোর্স তোমরা আসবা। আমি ট্রাই করতেছি এখন একটু অ্যাক্টিভ থাকার, কারণ সামনে আমাদের একটা ট্রিপ আছে। তো ট্রিপের আগে যতটুকু পসিবল আমি তোমাদের সাথে টাইম দেওয়ার চেষ্টা করব। তো তোমরা এখনো যারা আমাদের শপ সানফ্লাওয়ার Nusrat জাহান ভিজিট করনি, এখনই চলে আসো। শপের অ্যাড্রেসটা আমি আবারও একটু ডিটেলসে বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে Jamuna Future Park level 1 zone C shop number 8। And শপের ডিটেলস ভিডিও কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছি, কারণ অনেকেরই একটু মানে কষ্ট হচ্ছে, যেহেতু যমুনা ফিউচার পার্ক আসলে অনেক বড় একটা শপিং মল, অ্যান্ড এইখানে আমি কখনো শপ দিতে পারবো এটা আমি কল্পনাও করতে পারিনি। যদি আমাদের শপটা একটু ছোট হয়ে গিয়েছে, বাট আমি চাচ্ছিলাম ছোট দিয়েই শুরু করতে, কারণ আমি ফার্স্টেই বড় কিছু নিয়ে বড় কিছু দিয়ে শুরু করে আমি রিস্ক নিতে চাচ্ছিলাম না। অ্যান্ড আমার এগুলোর ব্যাপারে আসলে কোনো এক্সপিরিয়েন্সই ছিল না গাইস, কিভাবে কি করে অ্যান্ড অল। বাট কি বলবো, তোমাদের ভালোবাসায় সবকিছু কমপ্লিট। আমাদের শপটাও আলহামদুলিল্লাহ এখন ওপেন হয়ে গিয়েছে। তো এইভাবেই দোয়া করবা অ্যান্ড ভালোবাসবা, যাতে আমি আরো আরো অনেক আগাতে পারি তোমাদেরকে নিয়েই সাথে, অ্যান্ড আমরা আমাদের সানফ্লাওয়ার Nusrat জাহান অন্তরাকে আরো বড় পর্যায়ে দেখতে পারি in future. So thank you so much সবাইকে এই ভিডিওটা দেখার জন্য। অ্যান্ড অফকোর্স আমি আশা করতেছি তোমাদের সাথে দেখা হবে ভেরি সুন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।